নমস্কার বন্ধুরা, আমরা জানি যে আপার প্রাইমারি ফার্স্ট এসএলএসটিতে 10% রিজার্ভ সিটে প্যারা টিচারদের একটি তালিকা প্রকাশিত হয়েছে। 1872 জন প্যারা টিচারের নাম আছে সেই তালিকায়। আমি বলেছি যে 90%-এর মধ্যে যে সমস্ত প্যারা টিচাররা অলরেডি ইনক্লুডেড তাদের নাম এই তালিকায় নেই। সেই যে ভিডিওটা আমি করেছিলাম সেই ভিডিওর কমেন্টে অনেক মাদ্রাসার প্যারা টিচাররা জানতে চেয়েছিলেন তাদের নাম নেই কেন। তো মাদ্রাসার প্যারা টিচাররা কিন্তু অলরেডি এসএসসির কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছেন এবং তাদের নাম এই আপার প্রাইমারি 10% লিস্টে প্যারা টিচার হিসেবে ইনক্লুডেড হোক, সেটাই তাদের মূলত দাবি। যদি এসএসসির চেয়ারম্যান যেটা বলেছেন, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার, তিনি বলেছেন কে যোগ্য কে যোগ্য নয় বিষয়গুলো সরকারের থেকে জেনে নেওয়াই ভালো, কে থাকবে কে বাদ যাবে, কি লজিক কি সমস্যা, আরও কিছু যদি জানার থাকে সেগুলো সরকারের থেকে জেনে নিলে ভালো হয়। আসলে তিনি সরাসরি কিছু বলতে চাননি, তিনি এই বিতর্কের মধ্যে ঢুকতে চাননি, কিন্তু মনে হচ্ছে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন একটা আলাদা পৃথক commission, the West Bengal Madrasah Service Commission, তারা মাদ্রাসার ক্ষেত্রে রিক্রুটমেন্টগুলো করে। আর School Service Commission, West Bengal Central School Service Commission, তারা নর্মাল যে বেঙ্গলি মিডিয়াম স্কুলগুলো রয়েছে, মাদ্রাসা ছাড়া অন্যান্য যে স্কুল রয়েছে বেঙ্গলি মিডিয়াম, হিন্দি মিডিয়াম, বিভিন্ন মিডিয়ামের, সেই সমস্ত গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলগুলোর ক্ষেত্রে রিক্রুটমেন্ট করে থাকে। তো এই ক্ষেত্রে যেহেতু যে নিয়োগটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে এই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে Bengali medium government sponsored aided স্কুলগুলোর, সেগুলো মাদ্রাসার নয়, তাই সম্ভবত মাদ্রাসার প্যারাটিচাররা এখানে ইনক্লুডেড হচ্ছেন না। এটা আমার বিশ্লেষণ। এখন আইনগতভাবে কি বিষয় উঠে আসে আগামী দিনে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপাতভাবে আমার যেটা মনে হলো সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।